আমরা ব্রিগেডের সভা সমাবেশ করে ঐতিহাসিক জনগর্জন সভা করে সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করেছিলেন।
জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জনের ডাক ব্রিগেড থেকে উঠেছিল আজ তার শেষ পেরেক পুতলাম। কার্যত নতজানু হয়ে প্রণাম করে হুঁশিয়ারি অভিষেকের। আজ মহেশতলা বিধানসভার অন্তর্গত বাটা মোড় থেকে অভিষেক ব্যানার্জির সমর্থনে এক সুবিশাল রোড শো অনুষ্ঠিত হল। মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা gopal_saha ও team_abhishek_banerjee মহেশতলার তত্ত্বাবধানে জনগণের উদ্দেশ্যে ভোট প্রার্থনা জানান ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি। শেষ লগ্নের এদিনের নির্বাচনী প্রচারকে ঘিরে ছিল জনসাধারণের প্রবল উৎসাহ। রোড শো শেষে নিজের বক্তৃতা রাখতে গিয়ে গর্জে ওঠেন অভিষেক। বিরোধীদের বিসর্জন এই মহেশতলার মানুষ ভোট ব্যাংকে বুঝিয়ে দেবে।
আজকের এই উল্লাস বলে দিয়েছে যে আগামী দিন আমরা সর্বোপরি চেষ্টা করব যাতে ডায়মন্ড হারবার মধ্যে মহেশতলা এক নম্বরে থাকে। যেভাবে মহেশতলা জনগণ, রাস্তায় মহিলারা, বয়স্করা যেভাবে সাংসদকে দেখার জন্য ভিড় এবং সবাই তাকে যেভাবে আশীর্বাদ করছে, তাতে বলার অবকাশ রাখে না যে মহেশতলা এবার প্রত্যেকবারের নির্বাচনের থেকে এইবারের নির্বাচনে সব থেকে বেশি ভালো ফলাফল করবে। এখানে এদের খুঁজে পাওয়া যাবে না, এখনই খুঁজে পাওয়া যাচ্ছে না, ভোটের পর আরো খুঁজে পাওয়া যাবে না। কত এক লাখ ভোটে আমরা লিড করব এবং সেটা আমরা করতে পারবো। আমরা আমাদের যেভাবে কাউন্সিলররা, যেভাবে এমএলএ সাহেব, যেভাবে সবাই প্রত্যেক কর্মীরা যেভাবে খাটছে এবার মহেশতলা একটা ভালো রেজাল্ট দেওয়ার জন্য, তাতে আমরা আশা রাখছি যে আমরা এবার সত্যি ভালো ফল। আগে রেজাল্টে আমরা চার লক্ষ সাংসদ বলেছেন, আমরা বলছি এটা ছ থেকে সাত লক্ষ হবে।
কারণ চার লক্ষ খুবই কম বলেছেন। যেভাবে আমাদের সাংসদ ডায়মন্ড হারবার এবং মহেশতলার বুকে যেভাবে না হওয়া কাজ করেছেন, চড়িয়াল ব্রিজ থেকে বজবজ ট্যাঙ্ক রোড, সম্প্রীতি ফ্লাইওভার, জলের প্রকল্প যেভাবে এক রাতে হয়েছে, যেভাবে মায়েদের সুবিধার জন্য বাড়িতে বাড়িতে কল পৌঁছে দিচ্ছেন, অনেক ওয়ার্ডে তার কাজ সম্পূর্ণ হয়েছে। আবার সাংসদ দায়িত্ব নিয়েছেন যে কাজের তদারকি তিনি করবেন এবং খুব শিগগিরই যাদের এখনও কল পৌঁছায়নি, বাড়ি বাড়ি কানেকশন পৌঁছায়নি, তাদেরকে পৌঁছে দেবে ভোটের পরেই। এটা তো আজকের মিছিল তো সেরকমই বলছে, আমরা যেটুকু বুঝতে পারছি তা এই মানুষই যদি ভোট দেয় সাংসদের লিড ছাড়িয়ে চলে যাবে। ভোটেই সাংসদ যেভাবে মানুষ আজকে বেরিয়েছে, আপনারা তো দেখেছেন কত মানুষের ভিড়, কত মানুষের সমাগম। এই সমাগম আমাদের প্রত্যেকবারের মিছিলকে এবারে সমাগম কিন্তু ছাপিয়ে গেছে।